এবার পাওয়া দুধ প্রসাদী হলো, সেই দুধ এবার মাধবেন্দ্রপুরী পান করছে। পেতে পেতে হঠাৎ করে দুধের দিকে তাকিয়ে ভাবছে, জীবনে এত দুধ খেয়েছি, এত বয়সে এসে দাঁড়ালাম, দুধ তো কম খাইনি, কিন্তু এইরকম স্বাদ তো কোনো দিন পাইনি, এত স্বাদ কেন? নিশ্চয়ই ছেলেটা দুধের মধ্যে কিছু মিশিয়ে দিয়েছে, যার জন্য এত স্বাদ বেড়েছে। জানবো কি করে? ছেলেটা একটা কথা বলে গেছে, তুমি ভাণ্ডের দুধ খেয়ে ভাণ্ডটা মেজে ধুয়ে রেখে দিও, আমি পরে এসে নিয়ে যাব, তাই আসবে যখন তখনই ধরবো, তখনই জানতে পারবো। এই বলে ভাণ্ডের দুধ সব খেয়ে নিল। খেয়ে ভাণ্ডটা মাটি দিয়ে মেজে গোবিন্দকুণ্ডের জলে ধুয়ে এই উবুর করে রেখে বসে আছে। না বসে তো নেই, এই বসে বসে আর পারল না। এইদিকে যখন এসেছিল সকালবেলার ঘটনা, বেলা গেল, এইদিকে বেলা গিয়ে অন্ধকার নেমে এলো, তখনও এলো না। অন্ধকার গিয়ে রাত্রি হলো, তখন এলো না। রাত্রি অধিক হলো, বয়স বেড়েছে তো আর ধরে রাখতে পারে? শুয়ে পড়েছে, শুয়ে পড়লে তার ঘুম আসে না, তাই চোখটা অর্ধমুদিত অবস্থায় এইরকম তন্দ্রা, একবার খুলছে একবার চেষ্টা করছে খুলবার, পারছে না। ঠিক এই সময় ওই গোপবালক এসে এই নাম ধরে বলছে, মাধবেন্দ্র মাধবেন্দ্র, এই ডাকছে, একবার নয়, দুবার নয়, তিনবার।